আসসালামু আলাইকুম, আমি Rofiqul Islam Raihan, আর সরকারি সিটি কলেজ চট্টগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখাও, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিগত দিনের আমাদের এখানকার, এটা হচ্ছে নতুন পাড়া, নতুন পাড়া মেলের কোনা। এখানে বিগত দিন আওয়ামী লীগের ঘাঁটি ছিল, আওয়ামী লীগের অফিস ছিল। এই যে সরকার পতনের পর কিছু বিএনপির লোকজন এসে এই যে এখানকার এই এখানে আপনার ব্যানার প্লাস ওদের দখল করে নিচ্ছে, ওরা তালা মেরে দিচ্ছে এই জায়গাটায়, ওরা তালা মেরে দিচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই যে আমরা ছাত্ররা আন্দোলন করলাম, এই যে এত কিছু করলাম আমাদের ছাত্রদের বিনিময়ে, রক্তের বিনিময়ে, আমাদের সাধারণ জনগণের রক্তের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করলাম, এবং এই আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে এখন যে তারা আরেক গোষ্ঠী এসে এমন কিছু করছে বা এই জ্বালাপোড়া বা দখল বা বা এতদিন যারা করে গেছে আওয়ামী লীগের লোকেরা এখন এসে ওরা ঘাঁটি কাটতেছে, আমরা কি এই কারণে না খেয়ে না দিয়ে তিরিশ থেকে চল্লিশ দিন রাস্তায় আন্দোলন করে না খেয়ে বাসায় না গিয়ে আন্দোলন করেছি এই এই তাদের এসব করার জন্য? এই যে তারা এসে তালা মেরে গেছে এখানে, মানে তারা এই অধিকার কই পাইলো? এটা এখন থেকে যদি সরকারি হয়ে থাকে, এটা হবে যে সাধারণ জনগণের, আমাদের শ্রমজীবীরা, আমাদের শ্রমিকরা, আমাদের ছাত্ররা এখানে এসে রেস্ট নিবে, বিশ্রাম করবে, রিক্সাওয়ালারা এসে বিশ্রাম করবে। এটা কোনো দখলবাজের আর কোনো রাজনৈতিক দলের ঘাঁটি হইতে পারে না, আর আমরা এটা হইতেও দিব না। আমরা এখন এটা খুলে ফেলবো। আমরা এদের জন্য আমাদের দেশকে স্বাধীন করি নাই, এখনো কোনো দল ক্ষমতায় আসে নাই। আপনারা আসার পরে কি করবেন এটা আপনাদের একান্ত ব্যাপার। বর্তমান আমাদের ছাত্র সমাজ বিষয়টা দেখবে, এখানে কোনো অরাজনৈতিক অরাজকতা কোনো কিছু চলবে না, আমরা কোনো কিছু প্রশ্রয় দেবো না। আর সাবধান হুঁশিয়ার করে দিতে চাই, নেক্সট টাইম এমন কিছু করার সাহস আপনারা নেবেন না। এটা এখন থেকে আমাদের জনগণের, আমাদের শ্রমিকদের, আমাদের ভাইদের, তারা এসে এখানে বিশ্রাম করবে, আমাদের ছাত্ররা এসে এখানে বসে বিশ্রাম করবে। এইটা আজকে থেকে যেন কোনো ধরনের গ্রুপিং, মারামারি, হানাহানি, কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত এগুলো যেন না হয়। সমাজ নতুন করে গড়ে উঠবে, সমাজকে আবার সুন্দর করুন, সবাই এক হয়ে কাজ করুন। এটা হচ্ছে আজকে ফাইনাল। তালাটা ভেঙে গেল, এই তালাটা ভেঙে গেল। এটা সাধারণ মানুষদের জন্য আজকে থেকে উন্মুক্ত। ভিডিও
தான் காடு பார்க்குமே புதிய எதிரியே வா என்னை எதிர்க்கவே பழைய எதிரிகள்.
এরপরও যদি কেউ কোনো প্রবলেম করে, আমি Rofiqul Islam Raihan, সরকারি সিটি কলেজ সমন্বয়ক, চট্টগ্রাম সরকারি সিটি কলেজ, আমার সাথে যোগাযোগ করবেন। এরপরও যদি কোনো রাজনৈতিক প্রশ্ন এখানে না হয়, সবাই স্বাধীন। এটা আমাদের দেশ, এটা আমাদের বাংলাদেশ, এখানে আমরা সবাই স্বাধীন। এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলকে আমরা প্রশ্রয়
காடு பார்க்குமே புதிய எதிரியே வா என்னை எதிர்க்கவே பழைய எதிரிகள் உன் ரசிகர் படையிலே. மேகமே மழையை கொடுக்குமே கிழிஞ்ச விதையிலே தான்
কেউ এসে যেন নিজের আধিপত্য দেখাতে না পারে, আমরা শুধু এটাই চাই। কোনো স্বৈরাচার হবে না, কোনো শাসন শোষণ হবে না, সকলের মতামতের ভিত্তিতে কাজ করবেন, সকলে মিলেমিশে কাজ করবেন। হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, হোক ছাত্রলীগ, হোক ছাত্রদল, যে হোক, সবাইকে টেনে নেবেন বুকে। আয় ভাই, বল কি বলবে।
மேகமே.
மழையை குடுக்குமே, கிழிஞ்ச விதையிலே தான் காடு பறக்குமே. புதிய எதிரியே வா என்னை எதிர்க்கவே, பழைய எதிரிகள் உன் ரசிக படையிலே. மேகமே மழையை குடுக்குமே, கிழிஞ்ச விதையிலே தான் காடு பறக்குமே. புதிய
এখন সরকার সকলে, এখন সরকার সকলে। এটা হচ্ছে আপনার নতুন পাড়া মেলের পাড়া, হ্যাঁ, কাঁঠাল বাগান। এখন সরকার সকলে, কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চলবে না। এই ঘরকে, এইটা এই ক্লাব ঘরকে আপনাদের সকলের জন্য করে দিয়ে যাচ্ছি, সকলের।
குடுக்குமே, கிழிஞ்ச விதையிலே தான் காடு பறக்குமே. புதிய எதிரியே வா என்னை எதிர்க்கவே, பழைய எதிரிகள் உன் ரசிக படையிலே.
আজকে থেকে today we want to declare that আজকে থেকে এই অফিস চট্টগ্রাম আমান বাজার নতুন পাড়ার যে মেলের কোনা যে অফিস, যে এতদিন আওয়ামী লীগের ঘাঁটি ছিল, এখন বিএনপি এসে দখল করতে চাইছে বা যারা দখল করতে যাচ্ছে হুঁশিয়ার করে দিতে দিতে যাচ্ছি। আজকে থেকে এই অফিস সকলের, এই সমাজের সকলের। এই মুরব্বীকে আমরা দায়িত্ব দিয়ে যাচ্ছি। এই মুরব্বীর সাথে আরো কিছু মুরব্বী এক হবে, এক হয়ে সকলে এই সমাজ নিয়ে কাজ করবে। এখানে কোনো ধরনের রাজনৈতিক কাজ চলবে না, রাজনৈতিক আলাপ আলোচনা চলবে না। সমাজের জন্য, সমাজ সেবার জন্য যেসব আলোচনা হওয়া দরকার শুধুমাত্র এগুলোই হবে। এখানে এই সমাজটাকে আপনারা সুন্দর করে গড়ে তোলার জন্য সকলে এক হন।
தான் காடு பறக்குமே. புதிய எதிரியே வா என்னை எதிர்க்கவே, தான் காடு பறக்குமே. புதிய எதிரியே வா என்னை எதிர்க்கவே.